পুণ্যব্রতদা রয়েছেন, মিরাতুন রয়েছেন এবং বিভিন্ন বিশিষ্ট জগতের ব্যক্তিবর্গ রয়েছেন। তারা ছুটে এসেছেন এই যে ন্যায্য লড়াইটার পাশে থাকার জন্য। আমিও এসেছি আমার সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এবং ব্যক্তিগত জায়গা থেকেও আগেও এসেছি। আহ্বান জানানো হয়েছে, কিন্তু আহ্বান না জানালেও কিন্তু ছুটে আসি, ছুটে আসবো। প্রাণের তাগিদেই আমাকে আসতে হবে, আমাদের আসতে হবে। যে কথাটা আমি প্রথমে বলবো, এখানে মিরাতুন্দি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেদিন 22 তারিখ Kolkata High Court এ রায় ঘোষিত হলো, বলা হলো যোগ্য অযোগ্য পুরো প্যানেলটাই ক্যান্সেল। সেই যে কপি, হাইকোর্টের যে কপি আপনারা দেখেছেন, প্রায় 270 পেজ, সেখানে 217 পাতায় একটি কথা লেখা রয়েছে। বলা হয়েছে যে মুখ্য সচিব তাকে বারবার তথ্য জানা, তিনি সেগুলো সংবিধানের প্রতি বিচারের জায়গাতে আমাদের শ্রদ্ধা আছে, শ্রদ্ধা থাকবে। মধ্যযুগ থেকে তো পেরিয়ে এসেছি আমরা। মধ্যযুগে বলতাম না যে বিচার বলে কিছু নেই, তার জন্যই তো মানুষ ক্ষুব্ধ হতো, রাস্তায় নামতে বাধ্য হয়েছিল এবং তার জন্য আধুনিক যুগ বলি। কিন্তু সেখানে এই সংবিধান, এই আইনের প্রতি শ্রদ্ধা রয়েছে, শ্রদ্ধা থাকবে। কিন্তু সেটাকে কেন্দ্র করে যদি কোনোভাবে অন্য জিনিস চলে, রাজনৈতিক খেলা চলে, পরিষ্কার কথাগুলো আজকে বলতেই হবে। এবং সেখানে দেখা গেল যে অপরাধীকে যদি মুখ্য সচিব অপরাধী হয় তাহলে তাকে তুমি ধরছো না কেন? তাহলে মুখ্য সচিব যদি অপরাধী হয়, SSC যদি হয়, যে যারাই দুর্নীতির মাথা, তাদেরকে কিন্তু তুমি দোষী সাব্যস্ত করছো না। কয়েকজনকে ওই জেলে ঢুকিয়েছো, তাদের এই এখন শুনতে পাচ্ছি জামিন হতে যাচ্ছে নাকি। তারপর কি হবে? ভুক্তভোগী হবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাহলে এ কেমন বিচার? যারা প্রকৃত দোষ করলো তাদের কিন্তু শাস্তি নেই। অনুমানের ভিত্তিতে কি বলা হলো? সবাই বাতিল। অনুমান দিয়ে বিচার চলে? অনুমান দিয়ে কোনো জায়গায়, কোনো বাজারে, হাটে ঘাটে যেখানেই যান, গ্রামে গঞ্জে কোথাও চলে? আপনার অনুমান হয়েছে এর প্রতি তো একে পিটিয়ে মেরে দিন, এরকম হয়? আমরা সেই রকম একটা বিষয় দেখতে পাচ্ছি।
রাজনীতির জায়গা যদি এইখানে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যদি গ্রাস করে বিচার ব্যবস্থা, তাহলে আর কিচ্ছু পাওয়ার নেই। সেখানে এই আন্দোলন, রাস্তার আন্দোলন, এছাড়া আর উপায় নেই। রাস্তার আন্দোলনে আসার দরকার কি ছিল? বিচারালয় তো রয়েছে আমাদের। তাহলে বিচারের জায়গাকেও কিন্তু আমাদের সেখানেও দেখা যাচ্ছে যে বিচার আমরা পাচ্ছি এবং যাকে কেন্দ্র করে এই জায়গা তৈরি হচ্ছে, তার জন্য আজকে আপনাদের প্রায় 16 দিন আজকে রাস্তায়, শীতের এই রাস্তায় রাত কাটাতে হচ্ছে, একটা ছাউনি নেই, একটা ব্যবস্থা নেই, এরকম একটা নিষ্ঠুর পরিবেশে আমরা এই আজকের এই গণকনভেনশনে আমাদের অন্তত যেটুকু অনুভূতি সেটুকু বলতে চাই যে আপনারা যেভাবে লড়াই করছেন, এ লড়াই কোনোভাবেই বিফলে যেতে পারে না, কোনোভাবেই এই লড়াই বিফলে যাবে না। এজন্যই যে আপনারা দাঁতে দাঁত চেপে এত কষ্ট সহ্য করে যে লড়াইটা করছেন, সেটা কিন্তু ন্যায্য অধিকারের জন্য। আপনারা যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতেন, এখানে আমরা কেউ ছুটে আসতাম না। আপনারা সকলেই জানেন, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিল, যোগ্য বঞ্চিতরা, তারাও কিন্তু আজকে হাজার দিন রাস্তায় পড়ে রয়েছে। তাদেরকে নিয়ে একাধিকবার মিছিল আমরা করেছি, মীরা তুন্দি সেখানে হেঁটেছেন একাধিকবার। সেখানেও কিন্তু আমরা দাবি করেছিলাম যোগ্যদের সুযোগ দিতে হবে, আপনারাও সেই যোগ্য। তাহলে সাদা খাতায় যারা র্যাঙ্ক জাম্প করেছে, ফেল করেছে, এ তো সেগ্রিগেশন তো তারা করেই দিয়েছে। সিবিআই কিসের জন্য? আমরা কার কাছে যাব? আন্তর্জাতিক বিচারালয়ে যাব নাকি? একটা দেশের, একটা রাজ্যের এরকম একটা সংকট, আমরা যাব কোথায়? না সেই আন্তর্জাতিক বিচারালয়ে গিয়ে বিচার চাইতে যাব। আমাদের দেশের সর্বোচ্চ সংস্থা সিবিআই তো সেখানে হস্তক্ষেপ করেছে, তারা তদন্ত করেছে। তারা যদি তদন্ত করতে না পারে তাহলে তার দায় কার? সকলকে একসাথে মিশিয়ে অনুমানের ভিত্তিতে আমরা শাস্তি দিতে পারি? এটা বিচার ব্যবস্থা নাকি? বিচার ব্যবস্থা এটা হতে পারে? হতে পারে না কোনোভাবেই। ফলে এই লড়াই, একটা কথা বলবো যে আমরা, আমাদের একটা বড় অভাব হচ্ছে একতার। যার যা সমস্যা তারা শুধু লড়ি, কিন্তু পাশাপাশি অন্যদের যে সহানুভূতি, সহমর্মিতা, এ জায়গাগুলো কিন্তু নষ্ট হচ্ছে, এটা বাস্তব। কিন্তু এই দিয়ে চলবে না, এই দিয়ে টেকা যায় না। প্রত্যেকের যেটা ন্যায্য লড়াই, আমি বলছি না অন্যায়ের পক্ষে দাঁড়াতে, ন্যায়সঙ্গত যে লড়াই তার পাশে প্রত্যেককে আমাদের থাকতে হবে, পরস্পরের সঙ্গে থাকতে হবে। আজকে বঞ্চিত যারা, তাদেরও দাবি এক, আপনাদেরও দাবি এক, যোগ্যদের ফিরিয়ে দিতে হবে বিদ্যালয়। তাহলে একসাথে তারা আসছে না কেন? সকলেই আসুক, একত্রিত হবে, লড়াই হোক, লড়াইটার বৃহৎ একটা ময়দানে পরিণত হোক। না হলে এই রাষ্ট্রশক্তি, এই রাজ্যের প্রশাসন এর বিরুদ্ধে লড়তে পারবেন না। মীরা তুন্দি যে কথাটা বারবার বলছেন যে লড়াই করতে গেলে আরো বৃহত্তর এবং সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়, সে জায়গায় সে পথে গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়েই করা যায়।
তার মধ্য দিয়ে কিন্তু দাবি আদায় হবে। আমরা এই লড়াইয়ের প্রতি প্রথম থেকেই পাশে রয়েছি, সর্বতোভাবে পাশে থাকবো। এই লড়াইয়ে জয় হবে। এবং এখান থেকে আবার একটি হুঁশিয়ারি দিই যে যদি এই অনুমানের ভিত্তিতে যোগ্যতা থাকা সত্ত্বেও, কোনো প্রমাণ, দুর্নীতির প্রমাণ না থাকা সত্ত্বেও যদি একজন কারো গায়ে যদি হাত পড়ে, কোনোভাবে যদি তাদেরকে বঞ্চিত করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ কিন্তু ছেড়ে দেবে না। বিদ্রোহের আগুন কিন্তু জ্বলে উঠবে সমস্ত জায়গায়। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার এটা চক্রান্ত। এই যে লড়াইয়ের পর লড়াই কতদিন ধরে চলছে আর নিয়োগ প্রক্রিয়া বন্ধ, আসলে এটাই উদ্দেশ্য, নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাক, এই চলুক আইন লড়াই, আইনি লড়াই বছরের পর বছর, দশকের পর দশক, শিক্ষাঙ্গনগুলো এই সময় ফাঁকা হয়ে যাক। দেখবেন পাশাপাশি এলাকাগুলোতে বেসরকারি স্কুলগুলো কি পরিমাণে গড়ে উঠছে। প্রাইমারি তো গড়ে উঠেছিল, এখন আমরা দেখতে পাবো মাধ্যমিক বিদ্যালয়গুলো কিভাবে গজিয়ে উঠছে। সেই আসল কাজটা হাসিল করছে প্রশাসন, সরকার। এই বেসরকারীকরণ করাটাই তার কিন্তু আসল লক্ষ্য। এইভাবেই কিন্তু আরেকটা যেটা করতে চাইছে, শিক্ষা, একটা রাজ্যে শিক্ষকদের প্রতি যে একটা সম্মান রয়েছে সেটাকে একেবারে ধুলায় মিশিয়ে দাও, এটাও একটা চক্রান্ত। প্রত্যেকের সঙ্গে মিশিয়ে দাও, ওই যে চাল কাকড় ইত্যাদি একসঙ্গে বলার মধ্য দিয়ে আসলে শিক্ষকদের যে মান সম্মান যেটুকু আছে তাকে নষ্ট করে দিয়ে আঙুল তুলে দাও যে সরকারি শিক্ষা ব্যবস্থা আর চলবে না, তোমরা বেসরকারি বিদ্যালয়ে যাও যদি পেতে চাও। এই যে সিস্টেম, এই যে ভেতরের চক্রান্ত, এটাই কিন্তু আসল। এবং এর মধ্য দিয়ে বিচার, আসল বিচারকে দীর্ঘস্থায়ী করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরিভাবে কেড়ে নেওয়া হবে এবং সাধারণ গরিব বাড়ির মানুষ যাদের তাদের সন্তানরা তারা বাধ্য হয়ে সেখানে পাঠাচ্ছে, কিন্তু সেই জায়গাগুলোতে শিক্ষক নেই, শিক্ষাকর্মী নেই, এইরকম একটা অবস্থা। ফলে লড়াই, সার্বিক লড়াই, এটা শুধুমাত্র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের লড়াই নয়, এ লড়াইটা গোটা পশ্চিমবঙ্গবাসীর লড়াই। এই লড়াইয়ে পরিণত করতে হবে এবং এর মধ্য দিয়ে জয় ছিনিয়ে আনতে হবেই। এই লড়াই জয় হবেই। যেভাবে আপনারা লড়াই করছেন সেই লড়াইয়ের প্রতি সহমর্মিতা এবং সমর্থন, পূর্ণ সমর্থন রয়েছে। এইটুকু বলেই আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।